আঙ্গুলের চালাকি।
পকেটে ঠাই এন পড়ছে।
এই বাজাই তুলি একটা আমি তিরিশটা বাজাই রাখি। এই আগে বুঝে বুঝতেছে, এই নিয়ে বাজাই তুই মানে রে কই কয় টাহা বানাই করি কয় বানান, কই কয় আছে কয় নাই, এই ইয়াতে নাই, এই ইয়াতে এই ধরা পড়ি একালে কয় নাই, ওই ফাহে মাটি উঠিয়ে দিই পয়সা দিয়ে ঘষে হাত বন্ধ করিয়া ফু দিয়ে কই এই কই হইছে, ওই যেখানে যাও কই আবার কই আও আসলে এই ইহা নাই নাই কে ওই যে যাও কই আসলে দিই না, ওইনে বাজিয়েই থাকে আও কইলে হয়, আর ওতে দিয়ে কই
আব্দুল জলিল একজন আব্দুল জলিল সবাই সবাই গেছে মিয়া। এই রাস্তা তো বাইরে যাবে এই বাজারে রেডি। নানা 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 নানা।
হ্যাঁ
দাদু আও হইলে হয় না, দিলে আইবি করে। এইবার টাহা বানাই কাগজের দেন কেমনে কোনো যা যদি সত্যি বানাইতে পারতাম হলে মুই হ্যাঁ না।
যাওয়ার কাল দিয়ে দিয়েন মোবাইল।
এই যে আপনি কইছেন না ওই যে কেমনে হয়, এই যে চুল ফাঁকা শুটে একটু হাতের লগে লাগাই না, হাতের লগে লাগাই ফু দি হয়, আবার একটু মাটি উঠে, আবার একটু হাতের লগে ফু দিয়ে আবার হয়, ওই দেন এখন মানে এই যে কয়টা থাকে এই কয়টা হয়, ওইটাই হয়, এই বলছে জাদু হাতের সেলাই।
আচ্ছা ওই পকেটে না হাতি করছে এইটাই ওই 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 কতরি পরে দেখ ওই ওই করেই পড়বে।
এইবার দেন এইবার টাকা বানাই।
ও ওই পকেটে ওইটা আলেই ওই হাতি দেখছে দুটো করে ছাড়ছে, দুটো করে নামা ছাড়ছে।
হয় দাদু সত্য কথা, মিথ্যে কথা কব। এইবার দেন বানাই,
এটা বাতাস স্যার।
হ্যাঁ এমএও লাগে।
যাও টাকা হয়ে যাও শু গাড়ি দেখে এলান দিয়ে না, কারণ হালকাভাবে ধরা তো দেখতে নেই।
না, গাড়িটা পড়ে যেতে পারে।
যাও লিখতা হয় সাহেমান সুলতানি কুয়াতে বাহার ইল্লা আলী জলফুকার। একটু পিছনে গেলে আমি খুব অনেক খুশি। তো ততই খা খালি চা ড্যাম্বুর এমন আমার দেখে লোভ লাগছে, আমার দিলে না হাত কইলাম একটু দে, দিলেই না। এটা কত তিরিশ টাকা আইজি খামো দুইটা যদি তাহা থাহে। আজকে চিটাগাঙে বর্ষা হয়েছে, ঢাকায় কিছু হয়েছে। আমাদের এলাকা দোয়া করেন আল্লাহ বর্ষা দেবে, প্রত্যেক মসজিদে দোয়া হইতেই আছে।
আজকে আজকে
আর এমন বৃষ্টি জানি না হয় যে আমাদের ফসলাদের নষ্ট হয়, এই জন্য দোয়া করতে হবে। আপনি যদি কেউ দোয়া করেন আপনার এই দোয়াটা আপনার দ্বারা আইবে, যদি আপনি অভিশাপ দেন অভিশাপটা আপনার দ্বারা আইবে।
অতি বিশ টাকা না।
এই দেন কেমনি হয়, হয়ে যাও ছু চালাকিটা দাদা একটু বুঝেই দিই। একটা ম্যাচ, ম্যাচটা ধরিয়া কইলাম ম্যাচ তুমি চলে যাও, দেখা যায় কি ম্যাচটা চলিয়ে গেছে। কইলাম ম্যাচ আও, আইয়ে পড়ছে, আসলে কোনো যায় না। ওই ঠেলা দিয়ে কইতে ম্যাচ তুমি চলে যাও, তো ম্যাচটা কমনে গেছে, ওই যে দুই আঙ্গুল দিয়ে আটকাই থইছিল। কায়দা কি ধরিয়া কইলাম যাও, আবার কইলাম আও। এখন যদি ডাইরেক্ট ঠেলা দিয়ে কই যাও হেলে হইবে না, না কথা বুঝতে হেলে মন তোর শেষ, হেলে কাম হইবে না।
হ্যাঁ হ্যাঁ
যেরকম আমি আর একটু বুঝাই দিই, লেখা আছে ডলফিন ইংরেজিতে, তো পড়তে কইবেন আমি বুঝি না, ইংরেজি ইকুলে বাংলা। এখন যদি কই দোনো কুলে বাংলা হইয়ে যাও, ইংরেজি লাগবে না, দোনো কুলে বাংলা হইয়ে গেছে, এ হইয়ে গেছে। ওই রেখে একটু ডবল গুড়ান দিয়ে দেখতে হয়। আচ্ছা এখন যদি এইরাম এইরাম হরি হাঙ্গা দিন হেলে হইবে, হেলে হইবে না, একটু তরাতরি ঘুরে হয়ে যাইবে।
মানে আটটা যত চালু হওয়ার মতো খেলাটা ভালো হইল। যেরকম আর একটু সরকার তো একটু সরকার যেরকম আরেকটু বুঝাই দিই আপনাকে, এই এটা খেলা না, তুমি একটু বুঝ দিই আপনাকে, তারপর খেলা দেওয়া। যেরকম মেজের মধ্যে কাঠি আছে, আছে না দাদু? আমি কইলাম ওয়ান টু থ্রি, আর কইলাম কাঠি চলে যাও, দেখা যায় কি কাঠিগুলো চলে গেছে, দেখা যায়। আবার কইলাম আও শু, আবার কাঠি আইয়ে পড়ছে। কবির কাঠি অর্ধেক না, কাঠি এককালে আসতে যাই কই এইটার মধ্যে কায়দাটা, কায়দাটা কি এইটার মধ্যে আর একটা খোসা আছে, এই যে বেলির দিয়ে কাটিয়ে সুন্দর ভরছি, নাইলে হয় না খেলাটা। কেউ নতুন তাই না কবি না এইটির দিয়ে দেখা ফেলে হইবে না। মানে এ মাথাও কাটছি, এ মাথাও কাটছি, কাটিয়া এইটার মধ্যে এইটা ভরছি, এই দেখা যায় একটা দুইটা বোঝা যায় না, এদের মধ্যে দুইটা আছে। যেখানে কই চলে যাও ওই সময় যায় না। করি কি ওই যে খোসার ডবল, ওই ডবল খোসাটা ধরিয়া চাপ দিয়ে তলে থুয়ে দেয়, আর কই কি নাই, দেখা যায় কি এককালে নাই গেছে, কদ্দূর গেছে, ওই জায়গাটা জায়গায় পড়ে রয়েছে, চাপ দিলি তলে হাইন দিয়ে যায়। সোজা কথা জাদু না। কি দাদু জাদু দেখাইছি কেন? এবার টাহা বানাই, শোনে জাদুঘরের কোনো নাম না, হে হয় শোনে হয় এমনি খাওয়ামু লাগে, এমনি খাওয়ামু।
চা বানাই দেবো, আমরা চা আনবি।
এইবার এবার বানাই, এবার টাহাটা বানাই আপনাকে একটু দেখাই, তাকে সবাই মিলে যামু,
না, বন্ধ করো, বন্ধ। না, চা আমরা চা আন চা আনবো, চা।
আমি সবাই খাওয়াবো, দাওয়াত রইল, দাওয়াত রইল, সবারই খাওয়াবো।
আর আমি এত ডাহাড়ি করে নেই আপনারা পুরো মানে এত ডাহাড়ি কে লয়।
কথা বুঝতে পারছি? সবারই খাওয়াবো, আমার লগে যাইবেন, হ্যাঁ কেমন হয়? মেহমানদারে আমি হরমু।
দেন আমার ভিতরে আপনি খেলা দেন, বাতাস আছে ভালো। আসসালামু আলাইকুম।
টাকা হয়ে যাও, তোরা বাইরে, তোরা বাইরে একটু
কাকার বয়স হলো সাতাত্তর বছর, বয়স কম না। তরমুজের সময় আপনাকে এই জায়গায় আসছিলাম, এই জায়গায় গাড়ি লোড করে, অনেকগুলো গাড়ি ঘুরে টুরে, এই জন্য চলে গেছি, বসি নাই। আজকে আবার ঘুরতে ঘুরতে চলে আসছি।
এরপরে এক বছর না
কেন আসলাম, কারণটা কি, উদ্দেশ্যটা কি? কাকার এই ঋণের ভিতরে ফাঁক আছে, আপনার কাছে দিলে ফাঁক পাইবেন না, দেখাই দিলে বলবেন না যে ফাঁকটা ছিল কোন জায়গায়। মানুষকে আনন্দ দেয়, মানুষ দাঁড়ায় কথা বলি, একটা করে কার্ড দিই, কার্ডটা দেবো চলে যাব। যদি আপনারা নেন উপকার হবে আপনার, উপকার হবে আমার। কি মানুষের পায়খানা রাস্তায় একটা রোগ হয়, অর্শ গ্যাস পাইস হরিশ যেই নামে চেনেন।
দেখাইতেছে।
আমি এই রুগীটার চিকিৎসা করি, আগে টাকা পয়সা নেই না। রুগীটা থাকলে আমার কাছে পাঠাবেন শুধু ভাড়ার টাকা নিয়ে, শুধু ভাড়ার টাকা থাকবে, খাবে, রবে, আগে টাকা পয়সা লাগবে না।